তৃপ্তি করে খাওয়ার মতন একটা ভর্তার রেসিপি। এই ভর্তাটা হলে 2 প্লেট ভাতের জায়গায় 4 প্লেট ভাত অনায়াসে খাবেন। এতটা মজার হয় আর এতটাই লোভনীয় হয়। ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে কিন্তু মজাদার এই ভর্তাটা আপনারা যখন মন চাইবে বানিয়ে ফেলতে পারবেন। তো দেখতে যেমন লোভনীয় হয়, খেতে কিন্তু অসম্ভব মজার হয়। আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Roksana cooking show. চলে আসলাম নতুন আরও একটি রেসিপি নিয়ে। এই ভর্তাটা যদি আপনারা একবার তৈরি করেন, মুখে লেগে থাকবে। 3 থেকে 4 জন কিন্তু এই ভর্তাটা অনায়াসে খেতে পারবেন। তো চলুন তাহলে দেখে নেওয়া যাক। প্রথমে কিন্তু আমি একটা চুলায় কড়াই বসিয়ে দিয়েছি। দিয়ে দিলাম 2 টেবিল চামচ সর্ষের তেল। দিয়ে দিচ্ছি দুইটা আমি এভাবে পেঁয়াজ কুচি করে রেখেছি সেইটা, আর দিয়ে দিচ্ছি একটা রসুন আমি এভাবে ছুলে নিয়েছি, আস্তই রেখেছি। যদি আপনারা বড় সাইজের রসুনটা নেন তাহলে কিন্তু অবশ্যই মাঝ বরাবর কাট করে নেবেন। আমি যেহেতু ছোট সাইজের রসুনটা নিয়েছি সেজন্য কিন্তু কাট করার প্রয়োজন হয়নি। তো বেশ কিছু সময় এভাবেই কিন্তু আমি এটাকে নেড়ে চেড়ে ভেজে নিয়েছি। এরই মধ্যে কিন্তু রসুনটাও সফট হয়ে যাবে আর পেঁয়াজটাও কিন্তু সফট হয়ে যাবে। তো বেশ কিছু সময় কিন্তু আমি এভাবেই ভেজে নিয়েছি। তো এক সাইড করে কিন্তু সম্পূর্ণ মিশ্রণটা আমি একটা প্লেটের মধ্যে উঠিয়ে নেব। এর চেয়ে বেশি কিন্তু আর ভাজার প্রয়োজন হবে না। এই দেখুন কালারটা কতটা সুন্দর হয়েছে। তো একটা প্লেটের মধ্যে সম্পূর্ণ মিশ্রণটা আমি উঠিয়ে নিচ্ছি। তো আমার সম্পূর্ণ মিশ্রণটা কিন্তু উঠিয়ে নিচ্ছি। আর আপনাদের আমি একটু দেখিয়ে দিলাম রসুনটা আরামসে কিন্তু সিদ্ধ হয়ে গেছে। তো সম্পূর্ণ মিশ্রণটাই কিন্তু আমার উঠিয়ে নেওয়া হয়ে গেছে। এই দেখুন, তো প্লেটটার মধ্যে আমি সম্পূর্ণ মিশ্রণটাই কিন্তু উঠিয়ে নিলাম। অন্যদিকে কিন্তু আমি 6 থেকে 7টার মতন শুকনো মরিচ নিয়ে নিচ্ছি। ঝালটা যে আপনারা যেমন খাবেন সে অনুযায়ী কিন্তু ঝালটা দিয়ে নিতে পারেন, কোনো সমস্যা নেই। তো আমি এই মরিচগুলো কিন্তু এমনিতে অনেক ঝাল, সেজন্য কিন্তু আমি 6 থেকে 7টার মতন দিয়ে দিয়েছি। এই দেখুন, তো মরিচগুলো কিন্তু আমার ভাজা হয়ে গেছে। আমি একটা ছাঁকনির মধ্যে সাহায্যে কিন্তু এই মরিচগুলো উঠিয়ে নেব। এই দেখুন, আমার মরিচগুলো কিন্তু ভাজা একদম কমপ্লিট। এর চেয়ে ভাজলে বেশি কিন্তু আপনার কালো কালো হয়ে যাবে। তো আমি এভাবে কিন্তু মরিচগুলোকে ভেজে নিয়েছি। একটা প্লেটের মধ্যে সবগুলো কিন্তু আমি উঠিয়ে নিয়েছি। অন্যদিকে কিন্তু আমি সামান্য পরিমাণ লবণ সেই মরিচগুলোর উপরে দিয়ে ভালো মতন ডলে নিচ্ছি। আর অন্যদিকে কিন্তু আমি দুইটা কাঁচামরিচ এভাবে কুচি কুচি করে কাট করে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু পেঁয়াজ রসুন ভাজার সময় কাঁচামরিচটা দিয়ে ভেজে নিতে পারেন। তো আমি তখন দেইনি, আমি এভাবেই কিন্তু এখন কাট করে নিয়েছি। তো দুইটা নিয়েছি, বেশি দেইনি, যেহেতু শুকনো মরিচ দিয়েছি সেজন্য। তো আমি ভালো মতন কিন্তু এভাবেই ডলে নিয়েছি। এই দেখুন, সফট করে কিন্তু ডলে নিতে হবে।
তো এখন কিন্তু সবগুলো মিশ্রণই আমি এভাবে একটু ডলে নিচ্ছি। আর এই দেখুন রসুনটাও কিন্তু একদম নরম হয়ে গেছে। তো এইভাবে কিন্তু একটু ডলে নিতে হবে। তো সবগুলো মিশ্রণই কিন্তু আমি ডলে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি দুই কাঁচা পেঁয়াজ। তো আমি একটা পেঁয়াজ এভাবে কুচি করে নিয়েছি। যারা ভর্তার মধ্যে কাঁচা পেঁয়াজটা পছন্দ করেন তারা কিন্তু অবশ্যই কাঁচা পেঁয়াজটা দিবেন, এতে কিন্তু ফ্লেভারটা ভীষণ ভালো আসে আর খেতেও ভীষণ ভালো লাগে। তো আমি কিন্তু সম্পূর্ণ মিশ্রণটা ভালো মতন মাখিয়ে নিচ্ছি। এই দেখুন, তো এইভাবে কিন্তু একটু ডলে ভালো মতন মাখিয়ে নিতে হবে। তো মাখিয়ে নেওয়া হয়ে গেলে এখন আমি রান্না করা দিয়ে দিচ্ছি 3 থেকে 4 টুকরার মতন গরুর মাংস। তো এগুলো কিন্তু রান্না করাই ছিল, সেজন্য কিন্তু আমি 3 থেকে 4 টুকরার মতন গরুর মাংস দিয়ে দিচ্ছি। এই ভর্তাটা যে এতটা মজার হয়, আপনারা যদি না তৈরি করেন বিশ্বাসই করতে পারবেন না। সামান্য কিছু উপকরণ দিয়ে ঘরেই কিন্তু এই ভর্তাটা তৈরি করা যায়। রান্না করার মাংস দিয়ে এই ভর্তাটা যে এতটা মজার হয়, আপনারা যদি না তৈরি করেন বিশ্বাসই করতে পারবেন না। তো মাংসটাকে কিন্তু আমি ভালো মতন ভেঙে নিচ্ছি, এই একটু খেয়াল করলেই বুঝতে পারবেন। তো আমি 3 থেকে 4 টুকরার মতন মাংস নিয়েছি। একটু ভর্তা দিয়ে কিন্তু 3 থেকে 4 জন অনায়াসে খেতে পারবে। আর এতটা মজার হয় এই ভর্তাটা, বিশ্বাস না নিজেরা যদি না তৈরি করেন বিশ্বাসই করতে পারবেন না। তো আমি গরুর মাংস দিয়ে করছি, আপনারা চাইলে কিন্তু খাসির মাংস, মুরগির মাংস দিয়েও করে নিতে পারেন, কোনো সমস্যা নেই। তো আমি মাংসগুলো ভালো মতন ভেঙে নিয়েছি, দেখুন কতগুলো মাংস হয়েছে। তো এখন আমি ভালো মতন মাখিয়ে নিচ্ছি। তো মিশ্রণগুলোর সাথে ভালো মতন মাখিয়ে নেবেন। রান্না করা মাংস দিয়ে করলে হয় কি, ফ্লেভারটাও ভালো আসে আর দেখতেও সুন্দর লাগে, আবার খেতে তো অসম্ভব মজার হয়। আপনারা বাসায় একবার হলেও যখন মাংস রান্না করবেন এভাবে রান্না করা মাংস দিয়ে ভর্তাটা বানিয়ে দেখবেন, এতটা মজার হয়, মুখে দিলে মিলিয়ে যাবে এই ভর্তাটা। এক প্লেটের জায়গায় 3 প্লেট ভাত কিন্তু অনায়াসে খেয়ে নিতে পারবেন। তো আমি কিন্তু এখন সামান্য পরিমাণ সরিষার তেল দিয়ে দিলাম, এতে কিন্তু ফ্লেভারটাও ভালো আসবে আর খেতেও কিন্তু ভীষণ ভালো লাগবে এই ভর্তাটা। তো আমি ভালো মতন মাখিয়ে নিচ্ছি, অবশ্যই একটু বেশি করে দেওয়ার চেষ্টা করবেন। এই দেখুন ভর্তাটার কালারটা কতটা সুন্দর হয়েছে আর দেখতে কতটা লোভনীয় হয়েছে। তো আমি কিছুটা পরিমাণ ধনে পাতা কুচি দিয়ে দিচ্ছি, এতে কিন্তু ফ্লেভারটা ভালো লাগবে। তো দিয়ে আমি আবারও কিন্তু ভালো মতন মাখিয়ে নিচ্ছি। তো আমার ভর্তাটা কিন্তু অলমোস্ট রেডি হয়ে গেছে। এত মজার একটা ভর্তা যদি থাকে তাহলে কিন্তু আর কোনো কথাই থাকে না। রান্না করা মাংস দিয়ে যে এত মজার একটা ভর্তা তৈরি করা যায়, আপনারা আজকের আর রেসিপি না দেখলে বিশ্বাসই করতে পারবেন না। তো একটা প্লেটের মধ্যে আমি ভর্তাটা সার্ভ করে নিচ্ছি। কতটা লোভনীয় হয়েছে আর কতটা মজাদার হয়েছে এই ভর্তাটা দেখেই বুঝতে পারছেন।
এই দেখুন, অসম্ভব লোভনীয় আর ভীষণ মজার হয় এই ভর্তাটা। তো রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আর যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে কোনো অংশে একটু হলেও ভালো লেগে যায়, অবশ্যই আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন। লাইক, কমেন্ট এবং বেশি বেশি করে শেয়ার করে দিবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আর অবশ্যই রান্না করা মাংস দিয়ে একবার হলো এই ভর্তাটা তৈরি করে খেয়ে দেখবেন। আশা করি ফ্যামিলি সবাই ভীষণ পছন্দ করবে। আল্লাহ হাফেজ।